গত তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ ব্যাংক পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটি করেছে, যে কমিটি রুগ্ন শিল্পের পুনর্বাসনের জন্য সুপারিশ করবে। এই কমিটিকে বলা হয়েছে যে পাঁচ কোটি বা তার অধিক যেসব loan আছে সেই সিক ইন্ডাস্ট্রিগুলোকে শুধু বিবেচনায় নেওয়া হবে, অর্থাৎ পাঁচ কোটির নিচে যে যে loan ঋণ গ্রহীতা আছে তারা বিবেচনায় আসবে না। তার মানে SME গুলো কোনোভাবেই বিবেচনায় আসছে না। বাংলাদেশের সবচেয়ে বেশি এমপ্লয়মেন্টে কন্ট্রিবিউট করে যে SME, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর সব দেশেই, আমেরিকা থেকে শুরু করে সব উন্নত অনুন্নত দেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে SME. সেই এসএমইকেই পুনর্বাসনের কোনো প্রভিশন এই আইনের ভিতরে, পলিসির ভিতরে রাখা হলো না। বাংলাদেশে এই এই ধরনের কোনো আইনও নাই। আপনি যদি তাকান, পাকিস্তানে এই সিক ইন্ডাস্ট্রি রিহ্যাবিলিটেশনের জন্য একটা আইন আছে, ভারতে কোম্পানিজ অ্যাক্টের আন্ডারে এই সিক ইন্ডাস্ট্রিকে পুনর্বাসনের বিবেচনা করা হয়। সব দেশেই সিক ইন্ডাস্ট্রির পুনর্বাসনের একটা কর্মসূচি থাকে। বাংলাদেশ সরকারকেও সিক ইন্ডাস্ট্রি পুনর্বাসনের জন্য আইএমএফ পরামর্শ দিয়েছে, কিন্তু সেটা এখনো বাস্তবায়িত হয় নাই। আরো দুঃখজনক ব্যাপার হচ্ছে, সিক ইন্ডাস্ট্রি ডিটারমিন করার সময় একটা জিনিস উঠে আসে, তারা কি উইলফুল ডিফল্টার না নন উইলফুল ডিফল্টার। অতি সম্প্রতি ব্যাংকিং অ্যাক্টে উইলফুল এন্ড নন উইলফুল ডিফল্টারের একটা ডিভিশন করার প্রস্তাবনা করা হয়েছে, যেটা এখনো সত্যিকার অর্থে এখনো বাস্তবায়িত হয়নি। বাংলাদেশে সিক ইন্ডাস্ট্রির কোনো আইন নাই, কিন্তু উনিশশো একানব্বই সালে সরকার একটি সিক ইন্ডাস্ট্রি সেল গঠন করেছিল। তার অধীনে কয়েকশো সিক ইন্ডাস্ট্রিকে আইডেন্টিফাই করে কিছু ইন্ডাস্ট্রিকে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছিল আংশিকভাবে, তাও সেটা পুরোপুরি সেই উদ্যোগটি পুরোপুরি সাফল্যের মুখ দেখেনি। এখানে প্রসঙ্গত বলা যায়, উনিশশো সাতান্ন সালে যখন বিসিক অ্যাক্ট হয়, বিসিকটার বিসিকের আইনের ভিতরে বলা আছে বিসিকের একটা দায়িত্ব হচ্ছে রুগ্ন শিল্পগুলোকে পুনর্বাসন করা। আরো দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে দুই হাজার তেইশ সালে যখন আইনটি পরিবর্তন করা হয় তখন রুগ্ন শিল্প পুনর্বাসনের যে ধারাটি ছিল সেই ধারাটি বাতিল করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের এই ক্ষুদ্র মহতি উদ্যোগটা দেশের অর্থনীতিতে কতটুকু ভালো প্রভাব ফেলবে জানি না, কারণ সবচেয়ে বড় যে SME খাত তাকে বাদ দেওয়া হয়েছে। এখানে একটা কথা বলে রাখা দরকার, বাংলাদেশের বিভিন্ন গবেষণা, বিআইডিএস থেকে শুরু করে বিভিন্ন গবেষকের বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশের যে ঋণ খেলাপি হয়েছে অথবা শিল্প রুগ্ন হয়ে গেছে, এইটার প্রায় অর্ধেকের মতো শিল্প রুগ্ন হয়েছে beyond reason beyond control of the entrepreneurs. যেমন বিআইডিএস এর একটা গবেষণায় দেখা যায় যে বিয়াল্লিশ পার্সেন্ট শিল্প রুগ্ন হয়ে গেছে তাদেরকে ওয়ার্কিং ক্যাপিটালের অভাবে। অর্থাৎ ব্যাংকের যে লেন্ডিং পলিসি আছে সেই পলিসিতে শুধু মেশিনপত্র কেনা এবং বিল্ডিং বানানোর ঋণ দেওয়ার কথা প্রাধান্য দেওয়া হয়েছে, ওয়ার্কিং ক্যাপিটালকে মোটেই প্রাধান্য দেওয়া হয়নি। এবং দেখা যায় যে শিল্পগুলো রুগ্ন হয়ে গেছে তার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পার্সেন্ট শিল্প রুগ্ন হয়েছে ওয়ার্কিং ক্যাপিটালের অভাবে। সুতরাং যে শিল্পগুলো রুগ্ন হয়েছে সেটা বড়োয়ারদের দোষ নয় বলেই প্রতীয়মান হয়। ওদেরকে পুনর্বাসন করাটা বাংলাদেশ ব্যাংকের বা জাতির নৈতিক দায়িত্ব। আশা করি এই ব্যাপারে কর্তৃপক্ষ দৃষ্টি দিবেন। আমাদের দেশে যে ঋণ খেলাপির যে আইন আছে সেটা মূলত loan এবং ইন্টারেস্ট রিকভারির অ্যাক্ট, সেখানেও কিন্তু উইলফুল নন উইলফুল কেন রুগ্ন হলো, কি করে রুগ্ন রুগ্ন হলো, তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা না রেখে শুধুমাত্র যে কোনো প্রকারের টাকা আদায় করাটাই আমাদের ঋণ খেলাপি আইনের একটা মূল উদ্দেশ্য, যা এটা অমানবিক এবং কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশের মানবাধিকার পরিপন্থী আইন বলেই প্রতীয়মান হয়। সুতরাং সবকিছু মিলিয়ে আমি অনুরোধ করব কর্তৃপক্ষকে একটি আইন পাশ করুন, অথবা বর্তমান যে রুলটা আছে এই রুলটার অধীনে ক্ষুদ্র শিল্পীকেও বিবেচনায় নেওয়ার জন্য একটু পরিবর্তন করা হোক। ধন্যবাদ।